হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে দেখুন মাশাআল্লাহ, আমার mehedi গাছ, আমার খুব পছন্দের একটি গাছ mehedi গাছ, খুব শখের একটি গাছ। এই গাছটি সর্বপ্রথম আমি 40 টাকা দিয়ে দুটো আটি কিনেছিলাম বাজার থেকে মাথায় দেওয়ার জন্য। পরে পাতা ঝরিয়ে ডালাগুলো আমি ফেলিনি, ডালাগুলো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু লাগিয়ে দাও ছাদে, সে ছাদে লাগিয়ে দিল। তারপরে যে মাশাআল্লাহ এত লম্বা হয়েছে, এত সুন্দর হয়েছে গাছটা, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক লম্বা হয়েছে। আর এই mehedi আমি কিছুদিন পর পর হাতে দেই, অনেক লাল হয়, হাতে দেই। মাশাআল্লাহ অনেক ভালো জাতের ছিল গাছটা। বাজার থেকে জাস্ট 40 টাকার দুটো ডালা কিনে আমি যে এত বড় একটা গাছ পাবো সে ডালা থেকে আমি ভাবতেই পারিনি। আমি ডালাগুলো না ফেলে আমি ছাদে লাগালাম যে দেখি হয় কি না। কি সুন্দর হয়েছে না? এখন আর আমার mehedi পাতা কিনতে হয় না, আমার টাকাও বেঁচে গেল। আমার খুব শখের একটা জিনিস, ছাদে আসলে আমার এই গাছটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। চোখের সামনে একটা জিনিস এত সুন্দর করে হলো, আল্লাহর কি রহমত না, আল্লাহর অশেষ রহমত। খুব সুন্দর, তাই না? মাশাআল্লাহ বলবেন সবাই, সবাই মাশাআল্লাহ বলবেন। আপনাদের কারো যদি মেহেদির গুঁড়ো প্রয়োজন হয় আমার কাছে বললে আমি দিব, আপনাদের পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ বলবেন সবাই। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আরেকটি video নিয়ে। এই যে বন্ধুরা, আমার শ্বশুর বাড়িতে ছোট্ট একটা ছাদ বাগান, আমার শ্বশুরের লাগানো আম গাছ। মাশাআল্লাহ প্রতি বছরই অনেক আম হয়, এবারও মাশাআল্লাহ অনেকগুলো আম হয়েছে। আমার এই ছাদে অনেক রকমের গাছই লাগানো হয়।
আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, ওরা গাছ, বিভিন্ন রকমের ফল সবজির গাছ লাগায়। মাশাআল্লাহ করে ছাদে এত সুন্দর সুন্দর ফল হয়, এটা আর কি ভাবতেও অবাক লাগে। কতগুলা মাশাআল্লাহ আম হয়েছে। একটা গরমে আমগুলো নরম হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে। কি সুন্দর না? কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর একটি ছোট্ট video নিয়ে চলে আসলাম। দেখুন মাশাআল্লাহ কত লেবু হয়েছে এবার। এতবার এত লেবু দেখিনি, এবার খুব লেবু হয়েছে। ছোট্ট ছোট্টই হবে, ছোট্ট ছোট্টই লেবু, কিন্তু খুব লেবু হয়েছে। নিজেদের গাছের ফ্রেশ ফল সবজি খেলেও শরীরও সুস্থ থাকে, মনটাও সুস্থ থাকে, তাই না? সবারই উচিত গাছ লাগানো, যে যেখানে পারুক, বারান্দা হোক, ছাদ হোক, উঠোন হোক, যে যেখানে পারবে ফল সবজি ফুলের গাছ লাগানো উচিত। মনও ভালো হয়, শরীরও ভালো লাগে। কতগুলা কতগুলা অনেকগুলা হয়েছে।
তুমি সব পাতা ছিঁড়লে কেন?